কবি জয়দেব বসু কবিতা রক্ত করবি তোমার কথা শুনেছি কতবার কত যে লোক বলে তোমার নাম আমি ছিলাম নির্বাপিত দেশে আমি কি আর তোমায় চিনতাম পুরাণে বলে লোক কথায় বলে আসবে তুমি কখনো কোনো দিন মুছিয়ে দেবে গেরস্থালী চোখ অনামিকায় ফোটাবে আশ্বিন পেরিয়ে গেছি মেঝেনদের দেশ পেরিয়ে গেছি কুষ্ঠে খসা গ্রাম জানো কি তুমি অনেকে এখানেও ফিসফিসিয়ে বলে তোমার নাম পেরিয়ে গেছি দস্যুদের তাঁবু পেরিয়ে গেছি ভগ্ন বন্দর যেখানে রোজ বালিতে দোহা লেখে বিলাপরত দুজন অন্ধ তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা নাহলে ওই হতভাগ্যদের মনোবিকার কখনও স্বার্থ না পেরিয়ে গেছি নিশানের রাঙা পথ কোথায় আছো কীভাবে আছো তুমি পায়ের নিচে দগ্ধ ধান ক্ষেত পায়ের নিচে শীতল মালভূমি চেরাঘাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায় সাত সুলুক রাখে তারা বলেছে আমরা কেউ নেবই সেই মেয়েরা চিনতে পারে তাকে যাদের হাত ফ্যাকাশে হয় খাড়ে যাদের হাত চুলোতে শেঁকা হয় যাদের খুব কথা বলার স্বাদ কথা বলতে যাদের আরও ভয় তাদের সাথে যখন দেখা হলো তখন ভীতু দৃষ্টি অনুসারে মানচিত্রে পদ বসিয়ে আমি এক ছুট্টে তেরো নদীর পাড়ে মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে ঠেলে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী নিখোঁজ এই পাগলিদের সেলে পাঠ করলাম বিধাননগর কলকাতা থেকে উজ্জ্বল রায়